দীঘার রথযাত্রা উৎসব সম্পূর্ণ হয়েছে সুষ্ঠুভাবেই। এবার তারকেশ্বর মন্দিরে শ্রাবণী মেলার পালা। ছয় মন্ত্রী জেলা প্রশাসন কর্তাদের উপস্থিতিতেই বৈঠক করে একগুচ্ছ পরিকল্পনার কথা জানিয়েছেন। গোটা শ্রাবণ মাস ধরেই তারকেশ্বরে চলবে শ্রাবণী মেলা। সারা দেশ থেকে দেবাদিদেবের ভক্তরা আসে তারকেশ্বরে। শেওড়াফুলি থেকে গঙ্গার জল তুলে প্রায় পায়ে হেঁটে চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দেয় তারকেশ্বর মন্দিরে। সেখানে গিয়ে জল ঢেলে পুণ্য অর্জন করে মনস্কামনা পূরণ করে। সপ্তাহের অন্যান্য দিনের থেকে শনি, রবি ও সোমবার ভিড় হয় বেশি। কয়েক লাখ পুণ্যার্থী বাঁক কাঁধে নিয়ে তারকেশ্বরে পৌঁছায়। তাদের যাওয়ার রাস্তা যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। দূর থেকে যারা আসছেন তাদের জন্যে বাসের ব্যবস্থা করা হয়েছে। রাতভর ট্রেনের ব্যবস্থাও করা হয়েছে বলেই জানান মন্ত্রী বেচারাম মান্না।
এখানে এসেছিলাম সমস্ত মাননীয় মন্ত্রীরা এবং সমস্ত দপ্তরের আধিকারিকেরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। শ্রাবণী মেলা, এত বড় মেলা, লক্ষ লক্ষ মানুষ হন, প্রশাসনিক স্তরে কি কি আলোচনা কিভাবে হবে সবটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, আমরা সমস্ত, বিশেষ করে মাননীয় মন্ত্রী পুলক রায়, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, মাননীয় মন্ত্রী সুজিত বোস, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আমরা সবাই এসেছিলাম। সব রকমভাবে আমরা দেখলাম। আমরা সমস্ত যে যার দপ্তরে কোথায় কি এখনো কাজ করা বাকি আছে, কি করতে হবে, সবটাই করলাম। মেলা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয় সেইভাবে, এবং তারপরে এসে মহন্ত মহারাজের আশীর্বাদ নিলাম।
মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছেন ভিড় সামলাতে প্রশাসনকে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া, জেলা প্রশাসন, সেদিক থেকে কি কি পদক্ষেপ নেওয়া
হ্যাঁ, মিটিংয়ে ডিএম এসপি তারা ছিলেন, তারা সর্বতোভাবেই ব্যবস্থা করছেন। আমাদের সরকারের তরফ থেকে যেভাবে আমরা গঙ্গাসাগর করি, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দীঘা হয়েছে, সেইভাবেই সমস্ত নির্দেশ মেনেই এখানে হবে।
দীঘার জগন্নাথ
কিন্তু একটাই সমস্যা, এখানে অন্যান্য জায়গায় রাস্তাগুলো খুব চওড়া, এখানে রাস্তাগুলো বারো ফুট তেরো ফুটের রাস্তা, এত লক্ষ লক্ষ মানুষ, কিন্তু আমাদের প্রশাসন সদা তৎপর এবং they are hundred percent তারা এই ব্যাপারে পারদর্শী, অতএব কোনো অসুবিধা কোনো মানুষের হবে না। সব রকমই সরকারি তরফ থেকে সব রকমের সাহায্যের ব্যবস্থা থাকবে।
নতুন কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে এইবারের আহ, মেলা উপলক্ষে?
হ্যাঁ, সেটা যখন মেলা শুরু হবে তখন আমাদের এখানে যারা দায়িত্বে আছেন, এখানে বেচারা মান্না আছেন, রামেন্দ্র গুহা আছেন, আমাদের দুই বিধায়ক আছেন, যারা আছেন তারা সবাইটাই আপনাদের জানাবে। আমরা তো আজকে সবাই আলোচনা করলাম, আমরা কাজগুলো ইমপ্লিমেন্ট করি, যথাসময় আপনারা সবটাই জানতে পারবেন।